জি, পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন, দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখেন, আল্লাহ যেন দুনিয়া ও আখেরাতে তার রহমতের ছায়ার নিচে আশ্রয় দেন, সাথে আমাদেরকেও আশ্রয় দেন। আমার একটা প্রশ্ন, আমি নিউ ইয়র্কে থাকি, এখানে একটা ইতালিয়ান রেস্টুরেন্টে কাজ করি, এখানে খাবারের পাশাপাশি মদ পানেরও ব্যবস্থা আছে। তো আমার কাজ হলো মেশিন থেকে ক্লিন হয়ে আসা গ্লাসগুলো মুছে দেয়া। এখানে পানির গ্লাস ও মদের গ্লাস দুটোই আছে, সাথে খাওয়ার চামচগুলো ও মুছতে হয়। এখন প্রশ্ন হলো, এই কাজ কি আমার করা ঠিক হচ্ছে কিনা? আর আমি কাজের সময় কোরআন তেলাওয়াত করি, সূরা ইয়াসিন, সূরা মুলক আরও ছোট ছোট সূরাগুলো পড়ি, এতে কোনো অসুবিধা হবে কিনা? উল্লেখ্য, এখানে নামাজের ব্যবস্থা আছে, দয়া করে জানাবেন।
আপনার প্রথম কথাটা হলো যে এই মদ মানে হারাম জিনিসও দোকানে বিক্রি হচ্ছে, আপনি যে এখানে চাকরি করছেন সেখানে হালাল হারাম দুই পদই আছে, তো সেখানে আপনার করা উচিত না।
মদের গ্লাস ওনাকে মুছতে হয়। জি।
আপনি অ্যাজ সুন অ্যাজ পসিবল এটার থেকে বেটার জব যেখানে হারাম বিক্রি করতে হয় না। যেমন আমি জানি ইউরোপে, আমেরিকাতে এরকম আছে যে টেক অ্যাওয়ে বলে একটা দোকান আছে, আর একটা আছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট ব্যবসা করে আমাদের দেশের লোকেরা বেশি বেশি, বিশেষভাবে সিলেটের ভাইয়েরাই বেশি আছেন। ইংল্যান্ডে আমি যতদূর জানি, আমি 10-11 বার ইংল্যান্ডে গিয়েছি আলহামদুলিল্লাহ। তো ওখানে আমি জেনেছি, দেখেছি যে অনেক ভাইরা রেস্টুরেন্ট বা বিজনেস করেন, রেস্টুরেন্ট বিজনেস যারা করেন তারা মদ বিক্রি করেন। আর টেক অ্যাওয়ে একটা আছে সিস্টেম, যেখানে ওখানে আপনি খেতে বসে খেতে পারবেন না, আপনাকে নিয়ে যেতে হবে খাবার পার্সেল করে। তো এই ধরনের ব্যবস্থা যেখানে আছে সেখানে টেক অ্যাওয়েতে অত পয়সা পাওয়া যাবে না। মদ বিক্রি করলে পরে বেশ টাকা পাওয়া যায়, গরম গরম টাকা পাওয়া যায়। তো এটা করা যাবে না, হারাম জিনিস বিক্রিও করা যাবে না, কেনাও যাবে না, হারাম জিনিসের পক্ষে থাকা যাবে না। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেক কাজে এবং আল্লাহ ভীতিমূলক কাজে একে অপরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং গুনাহের কাজে, সীমালঙ্ঘনের কাজে একে অপরকে সহযোগিতা করো না। আপনি যদি এরকম বিজনেস আপনার থেকে থাকে তাহলে এক্ষুনি নিয়ত করে ফেলেন যে আমি এই বিজনেস করব না এবং বেটার কিছু করার জন্য আপনি চেষ্টা করতে থাকেন। এতে আপনি যদি রিক্সা চালিয়েও যদি মানুষ খায় তাহলেও সে হালাল রুজি খাবে, কিন্তু হারাম থেকে বাঁচতে হবে, আখেরাতকে বড় করে দেখতে হবে, এখানকার স্ট্যাটাসকে বড় করে দেখা যাবে না। এখানে কার কতটা মর্যাদা হলো, পদ হলো, অর্থ সম্পদ হলো, এর প্রতিযোগিতায় লেগে গেলাম, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে মাল আজ বাহরে আসায়েশে অমর আস্ত না অমর আজ গির্দ কারদানে মাল, যে সম্পদ হলো মানুষের জন্য, মানুষের আরামের জন্য, তো সেইটা যারা করে তারা ঠিক করে, কিন্তু মানুষ সম্পদের পিছনে নিজেকে ধ্বংস করে দেওয়ার জন্য না। তার এখন খাওয়া দাওয়াই নাই, কিভাবে বেশি অর্থ নেওয়া যায় এই চেষ্টায় ছেলে আছে। এটা তো অর্থের পূজারি, পয়সার পূজা করা। আপনার প্রয়োজনে অর্থ সম্পদ ব্যয় হতে পারে, কিন্তু অর্থ সম্পদের প্রয়োজনে আপনি নিজের সব কিছু বিসর্জন দিয়ে দিতে পারেন না। এই জন্য চেষ্টা করা দরকার যেন আল্লাহ তাআলা আমাদেরকে হারাম উপার্জন থেকে বাঁচায়। আর একটা প্রশ্ন উনি করেছিলেন।
না, উনি বলেছেন এটাই যে উনি বলেছেন যে উনি সব সময় সূরা তেলাওয়াত করতে থাকেন, ইয়াসিন, মুলক।
আচ্ছা আচ্ছা, ও তো হ্যাঁ, এটা তো আর একটা জিনিস, ওটা একই জিনিস না।
জি জি জি
তো এ তেলাওয়াত করা এটা তো খুবই ভালো কাজ। সূরা ইয়াসিন আমরা যেভাবে অনেকটা সূরা ইয়াসিন মুলক এর আলাদা আলাদা ফজিলত আছে, it does not mean যে কোরআন শরীফের অন্য জায়গায় ফজিলত নাই। কোরআন শরীফের প্রতিটি আয়াতে প্রতিটি হরফে ফজিলত আছে। আপনি যেখান থেকে আপনার জানা থাকে আপনি সেখান থেকে মুখস্থ করুন, এবং সহিহ হাদিস থেকে যদি কোনো রেফারেন্স পান যে অমুক আয়াত পড়লে এই সুবিধা হয়, এগুলো অধিকাংশই আমরা জানি যেটা ঠিক না, অধিকাংশই আমরা জানি যেগুলো সেটা ঠিক না, কারণ সহিহ হাদিস থেকে সোর্স থেকে কমই জানা যায় এগুলো। এই সমস্ত সূরার এই অনুষ্ঠানে এই পরিসরে এটা আলোচনা বিস্তারিত করা যাবে না। তবে কোরআন তেলাওয়াত করবেন,
জি।
কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত যারা করবে তারা ফজিলত পাবে। কোরআনের যে কোনো আয়াতই ফজিলত আছে, সব আয়াতের মধ্যেই আছে। ইয়াসিন করেন সে তো ভালো কথা, আলহামদুলিল্লাহ। আর রহমান, সূরা ইয়াসিন, সূরা মুলক, এই ধরনের কিছু কিছু আয়াতুল কুরসি এটা পড়েন, এটাও ভালো কথা। কিন্তু এইগুলোকেই ই করে নেবেন না, একেবারে টিক মারবেন না এটার উপরে যে এইটাই আসল, তাহলে আরগুলো আসল হয় না, সেটা করা ঠিক হবে না।
পরবর্তী প্রশ্ন করেছেন রেসপেক্টেড মাওলানা আবুল কালাম আযাদ, আসসালামু আলাইকুম। আমার আগের প্রশ্নের উত্তর মনে হচ্ছে মিস করেছি, শুনতে পাইনি। ছোটবেলা থেকে আমি বৃষ্টি ভীষণ ভালোবাসতাম। বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত। মেয়ে চলে যাওয়ার পর বৃষ্টি হলে খুব অস্থির হয়ে পড়ি। বৃষ্টি একদম ভালো লাগে না। আমার ময়না যে ভিজে যাচ্ছে, কত কষ্ট হচ্ছে ওর। আমি এমন অবুঝ হয়ে গেলাম কেন? জীবনে এত কষ্ট সহ্য করেছি। আমার ভাই কারাগার থেকে লিখেছিলেন, আল্লাহর কাছে কখনো অনুযোগ করবি না, পৃথিবীর পানে চেয়ে দেখ, মিলিয়ন মিলিয়ন মানুষ আমাদের চেয়েও বেশি কষ্টে আছে।
আমি আমার হাজারো কষ্টেও আলহামদুলিল্লাহ বলেছি হাসি মুখে। সেই আমি আমার জীবনের শেষ অবলম্বন মেয়েকে হারিয়ে পাগল হয়ে যাচ্ছি। আপনি বলবেন সবর করতে, সবর কি করিনি আমি? এই তার প্রতিদান? সন্তান হারানোর যন্ত্রণা কেউ বোঝে না। এখন আমার প্রশ্ন, বৃষ্টি হলে কি এক নাম্বার, বৃষ্টি হলে কি আমার তিতির পাখির কষ্ট হয়?
এ তো জবাব তো আপনি দিয়ে দিয়েছেন সব, আমার জন্য তো আর বাকি রাখেন নাই কিছু। সবর আপনি বুঝেছেন যে আমি সবর করতে বলবো, এবং সেই জন্য আপনি সবর করার কথাও বলেছেন যে আপনি অনেক সবর করেছেন। আপনার এই মানসিকতা পরিবর্তন করতে হবে, মেন্টালিটি চেঞ্জ করতে হবে। আপনি আল্লাহর উপরে নির্ভরশীল হন। অনেক নেক আমল করতে করতে কোনো একজন লোক একেবারে বেহেশতের দরজার কাছে চলে গেছে, সেখানে গিয়েও যদি আল্লাহ না চান তাহলে সে জান্নাতে যেতে পারবে না, সে জাহান্নামী হয়ে যেতে পারে। আবার কেউ জাহান্নামের কাছে চলে গেছে, কিন্তু এমন কোনো আমল করেছে, অর্থাৎ তওবা করেছে, আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন, সে জান্নাতে চলে যাবে, এমনও হতে পারে। সেই জন্য সবর আপনি অনেক করে ফেলেছেন, এই যে আপনি ধারণা করতেছেন এটা ঠিক না। সবর আপনাকে করতে হবে, অ্যাচিভমেন্ট যতক্ষণ না হবে ততক্ষণ দোয়া করতেই থাকতে হবে এবং মৌত পর্যন্ত দোয়া করতে থাকতে হবে। দোয়া করলে শুধু যার জন্য দোয়া করা হয় তার উপকার হয়, শুধু তার উপকার হয় এমন কথা সত্য না। যিনি দোয়া করেন তিনি আরও বেশি উপকৃত হন, এবং ইন অ্যাবসেন্সে যদি কারো অনুপস্থিতিতে তার জন্য দোয়া করা হয় তাহলে সেটা কবুল হয় আল্লাহর কাছে। এবং সেটাই আপনার খেয়াল রাখতে হবে যে দোয়া কবুল হচ্ছে, আল্লাহ দোয়া কবুল করেন। ও দৌড়নি আস্তাজিব লাকুম, তোমরা দোয়া ডাকো আমারে, আমি তোমাদের ডাকে সাড়া দেব, তোমরা দোয়া করো আমি কবুল করব। এটা আল্লাহ বলার পরে এটা কি আর কারো বলার অপেক্ষা থাকবে না? অপেক্ষায় থাকবো আমরা? আল্লাহর বলার পরে আর কারো অপেক্ষায় আমাদের থাকার দরকার নাই। দোয়া কবুল হয়, দোয়া কবুল হয়, দোয়া কবুল হয়, দোয়া কবুল হবে।
উনি জিজ্ঞেস করেছেন ওনার মেয়েটা তো মানে কবরে, তো মৃত্যুর পরে ওই কবর দেওয়ার পরে থেকে ওনার মনে হয় যে বৃষ্টি হলে বোধহয় ওনার মেয়ের কষ্ট হয়, সেটা বলেছে যে আমার মেয়ের কষ্ট হয় কিনা।
হ্যাঁ, আমি বৃষ্টির কথা বললাম না, কিন্তু কথাটা আমি বলে ফেলেছি।
জি
অর্থাৎ আপনি সবর করেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন এবং আল্লাহর সিদ্ধান্তের উপরে রাজি থাকা, এইটা একটা বড় রকমের নেয়ামত। এটা অনেক কমবখত লোকেরই ভাগ্যে জোটে না। আল্লাহর সিদ্ধান্তের উপরে রাজি থাকার মানসিকতা থাকতে হবে। আপনার একটা সন্তান হইলে ভালো হইতো, হইতে পারে যে আপনার সন্তান নাই। আল্লাহ ভালো জানেন যে আপনাকে সন্তান দেবেন কি দেবেন না, দেওয়াই ভালো হবে কি না দিলে ভালো হবে, এটা আল্লাহ জানেন, আপনি জানেন না, আমি জানি না।
ওয়া আনতুম লা তা'লামুন, তোমরা জানো না। সুতরাং আল্লাহর উপরে নির্ভরশীল হয়ে পড়ে থাকা এবং আল্লাহকে বলা যে আল্লাহ, যদি আমার আমলের দ্বারা তো আমি যেতে পারবো না, আপনি যদি দয়া না করেন তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আমাদের মা বাপ, আমাদের বাপ মা হযরত আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম, তারা বলেছিলেন রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমরা আমাদের নিজেদের উপরে খুব অত্যাচার করেছি, জুলুম করেছি, অন্যায় করেছি। ওয়াইল্লাম তাগফির লানা, যদি তুমি মাফ না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই দোয়া করতে থাকেন, আল্লাহ মাফ করে দেবেন। আল্লাহর কাছে ক্ষমা পাইতে হবে, রহমত আল্লাহর পেতে হবে। আল্লাহ।